আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আহ, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আহ, যাওয়ার পথেই <laughs> বানাচ্ছি, ভিডিওটা করছি। আহ, ঘটনা হলো, যাচ্ছি একটু বাজারে। বাসায় যেহেতু মেহমান আসতেছে, তো মেহমানদের জন্য কিছু টুকিটাকি বাজার সদাই করতে হবে, তো ওইটাই করতে যাচ্ছি। কিন্তু বাজারটা দেখাতে পারবো না, শরমের বিষয়, যেহেতু বাজার করতে পারি না, পরে উলট পালট হয়ে গেলে সবাই আমাকে ঘাড়াবে, এই জন্য বাজারটা দেখাইতে পারি নাই। তো সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। কন বিলাল ভাই, এই দেখো তাহলে।
চাকু এটা কি কোনো কোরবানির লেগা না, আম খাওয়ার লেগা।
আচ্ছা, আম খাওয়ার লেগে চাকু রেডি। কয় কেজি আম নিতেছেন এটা কন? ওই মিয়া, ওই যে দেন কই জায়গা। হ্যাঁ,
ভাই আমি কাটছি।
এ খাই নাই, কাটছে।
চাকু চাকু মাকু দেখিস।
এমন করতেছে কে, ঘটনা কি?
হ্যালো টাইম ভাই দেখাইতে থাকে এখানে কাপাইতাছি।
বাই ছেলে আবার এদিক থেকে বাসে, কেমন লাগাই দিছে উৎপাত।
আমরা সবাই খাই, আপনারা সবাই দেখেন। আসিতেছে আমের ঘর।
কি পাক হইতেছে আম্মু? এটা কি লইট?
লট্টা শুটকি, এটা লট্টা শুটকি, মুরগির মাংস, ভাত, ডাল, ভাজি, কহি ভাজি,
হুম, লইট্টা শুটকি। এটা কি বাজি?
এটা কহি ভাজি।
কহি মুরগি। বড় মেয়ে আসছে দেখা এত আয়োজন।
হুম, তারপরে ভেন্ডি ভর্তা।
হুম, ভেন্ডি ভর্তা। আচ্ছা, ভেন্ডি ভর্তা কি আলু দিয়া?
না, আলু এক্সট্রা, আলু ভর্তা এক্সট্রা।
তাহলে আলু ভর্তা এক্সট্রা হবে।
হ্যাঁ, ভেন্ডি ভর্তা হইব, আলু ভর্তা হইব।
ভেন্ডি ভর্তা, আলু ভর্তা।
হ্যাঁ, তারপরে মুরগির মাংস,
হ্যাঁ, তা আজকের আয়োজন হচ্ছে বড় বোনের জন্য
ভর্তা ভর্তা যাইব,
শুটকি, তারপর ভেন্ডি ভর্তা, আলু ভর্তা, মুরগির তরকারি, এগুলো আয়োজন চলতেছে যেহেতু বড় বোন চলে আসছে। আর আমাদের বড় বোনকে আপনাদেরকে দেখাবো।
কহি ভাজি,
তো দেখি
মুরগি, হ্যাঁ, বাস মুরগির মাংস দিয়ে রান্না।
ট্যাঙ্কি বাঁচতে হইব। আচ্ছা,
ডালগুলো ডালটা
চা খাওয়ান দরকার আছিল, আমার চা খাওয়াইতা।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই মিলে একটু চা চু খাইতাম, রুটি দিয়া পরোটা দিয়া।
খালি চা দিলাম না।
হুম, এটা কি ডাল হচ্ছে?
হ্যাঁ, ডাল।
তো দেখতেই তো আছেন আম্মু ডাল রেডি করতেছে, এ কি ঘুরতাছে ডাল ঘুটনি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তবে একদিন আপনাদের দেখাবো যে আমিও কিভাবে রাঁধতে পারি। আমার রান্নাটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব, তবে এখন না, যদি একটা সময় সুযোগ হয় তাহলে অবশ্যই দেখাবো। তো বড় আপুরা কি করতেছে, আব্বু কি করতেছে আপনাদের মাঝে একটু দেখাবো। তো আম্মু রান্না বাড়া করুক, আর খাওয়ানোর সময় আমরা দেখব যে তার বড় মেয়ের জন্য কি কি আইটেম রান্না হলো, আর আমরা একসাথে খাইতে বসে আপনাদের সাথে একটু শেয়ার করব। আম্মু, বইনা না আইসক্রিম নিয়ে আইছিল, আইসক্রিম খায়া লাইছে সব, আমার লাগে একটু রাহো নাই। দেখছেন আইসক্রিম টাইসক্রিম যা আছে সব খায়া লাইছে। এখন খালি এই যে দুধ, মুরগির মাংস এগুলাই আছে, সব খায়া লইয়া সাফা করে এলায়। মানে গরমের ঠেলায় আইসক্রিম তো সবার আগে শেষ করব। হুম, দেই নরমালে না সব সাফা। আরে যে আমার বাপ দেখেন মুরগির ঠ্যাং বাজতাছে। দে বাবা, দেখেন বয়া বয়া মারে হেল্প করে দিতেছে মুরগির ঠ্যাং বাইছা। হুম, আচ্ছা, যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, বিষয়টা হলো সবাইকে বলছিলাম আমার বড় বোনকে দেখাবো, বড় বোন চলে আসছে, বড় বোন চলে আসছে। তো বড় বোনকে দেখাতে পারি নাই। আর আমার শার্টের অবস্থা খুবই বারোটা। আপুরে বললাম যে সকালবেলা যে আমার শার্টটা একটু আয়রন কইরা দেন, আমারে কইলো যে নিজেরটা নিজে কইরা লেন, ঠিক আছে। তো বিষয় ওইটা না, বিষয় হলাম আদরের বোন, আমি আদরের ভাই, তো ওই হিসাবে আমি বললাম যে আমাকে শার্টটা একটু আয়রন করে দিতে, দেবে না। আচ্ছা ওকে ফাইন, দেবে না যেহেতু আমি এইভাবেই নিলাম। তো আমার বোনের সাথে আপনাদের মিট করাবো, দেখাবো, তবে ফেসটা দেখাইতে পারবো না, কারণ আমার বোন জামাই একটু হুজুর টাইপের, এই জন্য তার ফেসটা আমি দেখাইতে পারবো না। তারপরেও আমার সাথে যে আমার বোন আছে এটা আমি দেখাবো। তো আমার বোনের সাথে আমি আসি।
এই যে আমার বোন আমার সাথেই আছে। তো আপনারা সবাই দেখতে চায়, সবাই জানতে চায় আপনার বোন কোথায়, আপনার বোন কোথায়, কবে আসছে, কবে আসবে, এটাই সবাই বলে। তো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে, আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, সালাম দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
আমার বোন একটু লজ্জা টাইপের, এই ফার্স্ট টাইম মনে হয় আমার ক্যামেরায় আসে, এর আগে ক্যামেরায় আসে নাই। যদি আমরা ছবি উঠাই ওটা আলাদা সাবজেক্ট হয়ে দাঁড়ায়, কিন্তু দেখা যায় না যে ফেসবুকে আপলোড করি, তারপর ইনস্টাগ্রামে আপলোড করি, এগুলোতে আমার বোন পছন্দ করে না। আর আমি প্রথমেই বললাম যে আমার বোন জামাই একটু হুজুর টাইপের, এই জন্য আমি তার ফেসটা দেখাতে পারলাম না। তবে আমার সাথে মা আছে, বোন আছে, আমি সেটাও দেখাচ্ছি। এই যে পাশাপাশি আব্বু, বোন, আম্মু তিনজনই বসে আছে। তো আম্মু রান্না কি শেষ?
না।
ওই যে দেখেন মাইয়ারে ক্যামেরায় নিয়ে আসি, এখন মা কি আর বসে থাকতে পারে? এই যে মা, মেয়ে আর বাপ তিনজনই বসে আছে। তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন আমি একটু বাইর হব, আপনাদের সাথে নিয়ে বাইর হব। আহ বিলাল ভাই কেন ডাকছে আমাকে সেটা দেখতে যাব। তো আমার সাথেই থাকেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন। তো বাসা থেকে তো বাইর হয়ে গেছি, বিলাল ভাই ফোন দিচ্ছে, হ্যাঁ বিলাল ভাইয়ের কাছে যাচ্ছি। আহ উনি আমার পাগল করে ফেলায়, মানে ফোন না ধরলে, তার বগলে না গেলে মানে পুরাই একটা ঝামেলা করে ফেলায়। তো যাই, যাই দেখি কি বলে। আর একটু ঘুরে যাচ্ছে হচ্ছে, কারণ এলাকায় গরু এনেছে, তাই জন্য একটু ঘুরে যাচ্ছে। আর আমার কেমন দেখাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাথেই থাকবেন। কেন জানি না বিলাল ভাই কি কারণে ডাক দিচ্ছে, তো গেলে বোঝায় বোঝা যাবে। তো সাথেই থাকুন আর ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকুন, দেখি বিলাল ভাই কি বলে। তো আমি তো ওই যে অটোতে উঠে পড়ছি, হ্যাঁ দেখি কতটুক পেশ করাতে পারি আপনাদের, কতটুক দেখাইতে পারি।
আজ যেহেতু চাঁদ রাত, তো সবাই একটা আনন্দন বিনোদন সবকিছুই থাকে। তো বন্ধুরা মিলে কোনো প্ল্যান যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে একটু শেয়ার করব। আহ আগামীকাল ঈদের দিন কি হয় না হয় সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। কোথায় যাই, কি করি না করি এগুলো অবশ্যই শেয়ার করব। তো আমার সাথেই থাকবেন। আর চলেন, বিলাল ভাই কিসের জন্য আমাকে ডাক দিচ্ছে সেটাও আমরা একটু জেনে আসি। যেহেতু সবারই ছুটি হয়ে গেছে, এখন সবাই তো আড্ডা মারবো, এনজয় করব, এটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এনজয়টাই আমাদের একটু বেশি শেয়ার করা উচিত, আর ওইটাও আপনাদের সাথে একটু শেয়ার বেশি হবে। তো ঠিক আছে, চলেন বিলাল ভাইয়ের কাছে যাই, ওদিকে যাই আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা চলে আসছি বিলাল ভাইয়ের কাছে, যেহেতু অনেক বারবার ফোন দিচ্ছে, পাগল করে হালাইতেছে।
সকালবেলায় ফোন দিছিল,
হ্যাঁ, সকালবেলা আমি ফোন দিছি, তারে বললাম যে ভাই বাইরে আইবেন, বলতেছে যে না।
বুঝছেন? কাল দিকে বাইরে চালা বুঝাল
আই হ্যাঁ রে, আমার লেগে বাইরেছে, আমি তো ধন্য ভাই, পুরাই ধন্য। আর এই যে আমার আয়াত ভাই দেন পুরাই কাটিংটা কি দিছে, অস্থির কাটিং।
গরম লাগতাছে ভাই।
ঈদ এক হই, ঈদ এক হই।
ওট মালিকের কত তুফান আইছে।
দেখেন না বিলাল ভাই কি কাটিং দিছে, আমি বললাম দেই নাই ভাই, দেখেন।
কোরবানি দিব যে।
হ্যাঁ, কোরবানি দিয়া তারপরে দিব।
হ্যাঁ আর না ভাই, এডি কইেন না, আমরা যেটা দিব না এডি কয়ে লাভ নাই।
হ্যাঁ। না, আপনি হ সেলুনের থেকে আইছি, আর আপনি কোরবানি দিবেন দেখে পরে হালাইবেন, আর আমরা তো মনে করেন কোরবানি মোরবানি দিব না, এর লাগে আগে হালাই দিছি।
ডাইরেক্ট কি সেলুন দিতে পারিলেন? এতে মিডিয়া দিয়ে মুখ মাইরাইতাছে, পকেটে দেন কি দেয় না, পেপসের মুখ, এটা ঠিক না বিলাল ভাই।
এটা সেভেন আপের মুখা।
তো যাই হোক, অনেক মজা ঠাট্টা এটা সবসময় হয়ে থাকে। আহ ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।